হ্যালো অ্যান্ড ওয়েলকাম ছোট বন্ধুরা আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন ছবি দেখে ছন্দে ছন্দে তো চলো শুরু করা যাক অজুগর অয়ে অশ্ব অয়ে অলস আ আমারসইতে ইঁদুর রসইতে ইলিশ রসইতে ইট দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ঈদ দীর্ঘ হইতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রস সৌ রস উট উড়োজাহাজ উকিল দীর্ঘৌ দীর্ঘতে উষা দীর্ঘতে উর্মি দীর্ঘ ওতে ওর রি রিতে ঋষি রিতে ঋতু রিতে রিন এ এতে এক গাড়ি এতে এক এতে এক ওই ওইতে ওই যাবত ওইতে ওইকো ওইতে ঐতিহ্য ও ওতে ওল ওতে ওজন ওতে অরনা ও ওতে ঔষধ ওতে ঔষধালয় এবার শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ ক কয়ে কাকাতুয়া কয়ে কলা কয়ে কলছি খযে ক্যাকশিয়াল খযে খরগোশ খযে খাতা গ গয়ে গাজর গয়ে গরু গয়ে ঘয়ে ঘড়ি ঘয়ে ঘাস পড়ি ঘয়ে ঘর উঁয়া উঁয় ফিঙে উঁয় ঝিঙে উঁয় 밴, 조, 조예, 조크, 조예, 치니, 조예, 초크, 초, 조예, 차곤, 조예, 차트랙, 조예, 차타. 볼기요 조. বর্গীয় জয়ে জবা বর্গীয় জয়ে চলহস্তি বর্গীয় জয়ে জাহাজ জয়ে ঝাড়ু জয়ে ঝর্ণা জয়ে ঝুড়ি ইনো ইনোয়ে মিয়া ইনয়ে মিয়াও 더 더해 따아 더해 에빈 더해 터치더 더해 다구따다 더해 통트 더해 통아 더 더해 답 더해 달 দয়ে ডাক্তার ধয়ে ঢাক ধয়ে ঢ্যাঁড়স ধয়ে ধুলি মুধন্য বর্ণ মুধ হরিণ মুধন্যয়ে লবণ তয়ে তাল তয়ে তালা তয়ে তরমুজ থালা থয়ে থলে দয়ে দাঁত দয়ে দরজা দয়ে দই ধ ধয়ে ধলুক ধয়ে ধোপা ধয়ে ধান দন্তন্য ন নয়ে নাপিত দন্তন নয়ে নাক দন্তন নয়ে নলকূপ পয়ে পাখি পয়ে পাখা বয়ে পালক ফয়ে ফোয়ালা ফয়ে ফরিং বব বয়ে বল বয়ে বই বয়ে বিড়াল ঘ ভয়ে ভাল্লুক ভয়ে ভাত ভয়ে ভোমরা ম ময়ে মাছ ময়ে ময়না ময়ে মা অন্তেজ্য অন্তেজ্যয়ে জাঁতা অন্তের জয়ে জাদু অন্তের জয়ে যানবাহন রয়ে রাজা রয়ে রাজহাঁস রয়ে রসুন লঙ্কা লয়ে লেবু লয়ে লাল বব বয়ে বল বয়ে বই বয়ে বিড়াল তালব্যশ তালব্যশয় শামুক তালব্যশয় শালিক তালব্যশয় শঙ্খ পেট কাটা মধ্যন্য পেট কাটা মধ্যন্য শয়ে কৃষক পেট কাটা মধ্যে ষষ্ঠ পেট কাটা সয়ে চাষ দন্ত দন্ত শয়ে সবজি দন্ত শয়ে শাক দন্ত শয়ে সাপ হরিণ হয়ে হলুদ হয়ে হাতি শূন্য শূন্য রয় পাহাড় দয় শূন্য দড়ি দয় শূন্য রায় পড়া ধয় শূন্য শূন্য রয় আষাঢ় ধর্ষণ রয় গাঢ় রং ধর্ষণ রয় ওড়ো অন্ত্যেষ্ট অন্ত্যেষ্ট গয়না অন্ত্যেষ্টয়ে আয়না অন্ত্যেষ্ট ময়ূর খন্ডেক্ত খন্ডেক্ত মৎস্য খণ্ডেকতয় সৎ খন্ডেকতয় উৎসব অনুসার অনুসারে সিংহ অনুসারে অংশ অনুসারে সিং মাছ বিসর্গ বিসর্গয়ে দুঃখী বিসর্গয়ে নিঃস্ব বিসর্গয়ে দুঃসাহস চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে পেঁচা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিন দেখা হচ্ছে পরের ভিডিওতে টিল দেন বাবাই